এখানে ক্যামেরা, এইখানে ক্যামেরা, আরে কেউ বলো। নমস্কার। জানি না কি দিয়ে শুরু করব। ক্যামেরার মুখোমুখি আমি এই প্রথমবার হয়েছি। আমার মতো একজন সাধারণ গৃহবধূর এটা অনেক একটা বড় ব্যাপার। ঠিক এরকমই একটা জায়গায় আমি আর বিরুপাক্ষ দেখা করতাম। উল্টো দিকেই হাওড়া। আমি এখানটাতেই বসতাম, এরকমই একটা জায়গাতে। বিরুপাক্ষ আমার ঠিক পাশে, আমার হাতটা চেপে ধরে থাকতো। আমি জলে খুব ভয় পেতাম। একদিন বিরুপাক্ষ বলল, আমি আছি তো, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না, চলো ওপারে যাই, সুন্দর স্ট্যান্ড রোড আছে, অনেক ঐতিহাসিক বাড়ি আছে, তোমার ভালো লাগবে। আমি না করা সত্ত্বেও ও আমাকে জোর করলো। আমরা কেউ বুঝতে পারিনি যে সেদিন কালবৈশাখীর ঝড় আসবে। আমাদের লঞ্চটা টলমল করতে থাকলো। আমি লাইফ জ্যাকেট পরেছিলাম। বিরুপাক্ষ তো ভীষণ সাহসী ছিল, তাই ও পরেনি, কারণ ও নাকি মাঝে সাঝেই এপারে ওপারে যাতায়াত করত। আমি শেষ অব্দি ওর হাতটা ধরেছিলাম, আমি ছাড়িনি ওর হাত। আমি ওকে বলেছিলাম আমি জলে ভয় পাই, আমি যাব না। সেদিন আমারই ওকে আটকানো উচিত ছিল, ওকে ভরসা করা উচিত হয়নি আমার।
আজ বিরুপাক্ষ নেই, 10 বছর হয়ে গেল। আমি বিয়ে করেছি, সংসার হয়েছে, দুটো সন্তান, চোখের সামনে ওদেরকে বড় হতে দেখছি। এখনো জলে ভয় পাই। আমার মেয়ে জল খুব ভালোবাসে, ছেলে বারবার সমুদ্রে যেতে চায়। আজও বিরূপাক্ষকে মনে পড়ে। শেষ অবধি আমি ওর হাতটা ধরেছিলাম, ছাড়িনি আমি ওকে, কিন্তু কখনো আমার হাতটা ফসকে তলিয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি। আর বিরূপাক্ষ ফিরে আসেনি, ওকে খুঁজেও পাওয়া যায়নি। আমার আজও মনে হয় ও বেঁচে আছে, ও ফিরে আসবে কখনো। হয়তো হঠাৎ একদিন সামনে দাঁড়িয়ে এসে বলবে, আমি এসে গেছি সোনালি। আমি ওর ডাকটার জন্য বসে থাকি। মাঝে মধ্যেই অবচেতন মনে ওর কথা মনে পড়ে যায়, ওকে ভাবি, ওর সাথে সংসার করতে চেয়েছিলাম, অতদূর ভাবিনি ওর সাথে, কিন্তু মনে মনে ভাবতাম। দীর্ঘ নিঃশ্বাস ছাড়ি আর বলি, যেখানেই থাকো ভালো থাকো, আর যদি বেঁচে থাকো একবার এসে আমাকে আমাকে এসে জড়িয়ে ধরো, আমার হাতটা ধরো, আমার নাম ধরে ডেকো, আমার সন্তান দুটোকে দেখো, ওরা কেমন হয়েছে দেখতে। ওর সাথে হয়তো আর সংসার করা হবে না, যেখানেই থাকুক ভালো থাকুক। অনেকগুলো কথা বলে ফেললাম। নমস্কার।